নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুলগ্না চলে এসেছি আরেকটি নতুন vlog নিয়ে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। তো কাল আর কি শিলিগুড়ি থেকে বাড়ি ফিরতে ফিরতে তো অনেকটা রাত হয়ে গেছিলো। আসার পরে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে রান্নাবান্না করে খেয়ে দিয়ে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে বারোটা একটা। আর সকালবেলা আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, আর মা সমস্ত কাজবাজ সেরে নিয়েছে। এসে দেখি মায়ের হচ্ছে ডাল অর্ধেক রান্না হয়ে গেছে। তো আমাকে বললো তুই হচ্ছে ফ্রেশ হয়ে এসে ডালটা একটু ফোড়নে দে, ততক্ষণে আমি মাছ কেটে নিয়ে আসি। আর আমি এদিকে ফোড়নে ডালটা দিলাম, আর মার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা নাকি প্রচণ্ড কুয়াশা পড়েছিল, আর তারপরে হচ্ছে মাছবেলা কাকু চলে এসেছিলো। তাই মা হচ্ছে ছোট মাছ, তারপরে বাটা মাছ এগুলো রেখে দিয়েছে। চুনো মাছ দিয়ে রান্না করবো হচ্ছে করলার তরকারি, আর হচ্ছে ডাল করেছি। মা বললো এই দুটো রেসিপি কর, আর পরে আবার দুপুরবেলাতে কিছু রান্না করা যাবে। তো মা তো মাছ কেটে এসে বললো কি তুই যখন ডালটা করেছিস তাহলে এই রেসিপিটাও তুই করে নে। চলুন আজকে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই রান্নার সৌভাগ্য এই কারণেই হচ্ছে, কারণ আমার ছুটি আছে। কারণ কি আমি তো এক সপ্তাহ ছুটি নিয়েছিলাম, আর মানে কি বলবো ভাগ্যক্রমে হচ্ছে আমি তো ছুটিটা ভালো করে কাটাতে পারিনি, কারণ দিদিভাইয়ের কাজের জন্য আমাদের ফিরে আসতে হয়েছিল। তাই এখন বেশ কিছুদিন আমি বাড়িতেই থাকবো। আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, ভালোই হলো ছুটিটা নিয়ে, এই জ্বরের মধ্যে তাহলে আমাকে ডিউটি যেতে হবে না। আর এইভাবে না ছুটি নিয়ে বাড়িতে কখনো থাকা হয় না, বেশিরভাগ ছুটি নিলে কোনো পারপাসেই নেওয়া হয়, আর সেই পারপাস কমপ্লিট করতে করতেই বাড়িতে আর থাকা হয় না। তো চলুন আজকে আপনাদের সঙ্গে আমার ঠাকুমার করা একটা রেসিপি শেয়ার করব, যেটা এখন আমার মায়ের রেসিপিও হয়ে গেছে। তো করলার তরকারি যদি আপনারা এইভাবে করেন তাহলে ভীষণ সুস্বাদু হয়, একদম তেতো হবে না। তো প্রথমে হচ্ছে আমি একটু ফোড়নে আমাদের রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি আমি জল, তারপরে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর তারপরে কিছুক্ষণ জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপরে আমি দিয়ে দিলাম এখন করলা। তার আগে কিন্তু আমি চুনো মাছটা দিয়ে ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছিলাম। আর এইভাবে রান্না করে দেখবেন, আর না মানে উচ্ছে বা করলা যেটাই হোক না কেন এরকম ছোট ছোট করে কাটবেন, দেখবেন একদম তেতো হয় না, ভীষণ সুস্বাদু হয়। তো আজকের আমার রেসিপি হচ্ছে মানে সিম্পল রেসিপি ডাল, আর এদিকে হচ্ছে আমি একটু মুসুর ডাল তুলে রেখেছিলাম পেঁয়াজ দিয়ে খাবো বলে, আর হচ্ছে করলার তরকারি। আর কি মানে কি বলবো, কালকে শিলিগুড়ি থেকে আসার পরে আর তো বাজার সেভাবে করা হয়নি, যদিও মা টুকিটাকি জিনিস হচ্ছে সূর্যপুর থেকে নিয়ে এসেছিলো, তাই আর কি রান্নাবান্না চলছে। তাই সকালে একদম সাদামাটা খাবার। আর মা আজকে নিরস ভাত করেছে, নিরস ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে যে কাজের জন্য আর কি আমরা ফিরে এসেছিলাম, সেই কাজের জন্য বাড়িতে লোক চলে এসেছে অলরেডি। ওই যে সেই আধার আর জব কার্ড লিঙ্ক, যেটা যাওয়ার আগেও করেছি, এখনও হচ্ছে। তো যাই হোক, এখন আবার পোর্টালের প্রচুর সমস্যা দিচ্ছে। তো চলুন আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। বাই।